গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো হ্যাপি সানডে সবাইকে। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, উঠে বিছানা টিছানা তুলে সব কাজকর্ম করে ফ্রেশ হয়ে গেছি। এবার যাব হচ্ছে মাছ আনতে। তো চলো দেখা হবে মাছ বাজারে, টাটা। আমি বেরিয়ে পড়েছি মাছ বাজারে, এখন বাজার করতে যাচ্ছি, মাছ আনতে যাচ্ছি। তো চলো মাছ বাজারে দেখা হবে। কেমন আছো বন্ধুরা? শুভ দুপুর, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, তাই গেছিলাম বাজারে মাছ আনতে। তো মাছ পাইনি, ঠিক আছে। তো মাংস নিয়ে এসেছি। আজকে মাংস আনিনি, আসলে এনেছি হচ্ছে মুরগির কলিজা আর স্টামাক, ঠিক আছে। আর দু চার টুকরো মাংস এনেছিলাম, 90 টাকা টোটাল এনেছি। তো ওইটা দিয়ে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম ভাতের সাথে, আদা রসুন দিয়ে ভালো করে যেভাবে করে সেইভাবে মশলাটা করেছি। এই দেখো গোটা রসুন, পেঁয়াজ ছিল না, পেঁয়াজ একটা কাকিমার বাড়ি থেকে এনেছিলাম, পাশের বাড়ি থেকে, মানে একজন বাঙালি থাকে। তো গরম জল করে নিয়েছি, মুরগির মাংস কষানো হয়ে গেছে, মানে কলিজা কষানো হয়ে গেছে। এবার জলটা দেবো, দেখতে থাকো সাথে থাকো। তো আমি জলটা দিয়ে দিয়েছি, জলটা একটু বেশি দিলাম কেননা মাংসটা একটু সেদ্ধ হয়নি, মাংসটার স্টামাকটা একটু সেদ্ধ হবে, ঠিক আছে। মেটে আলুটা তো মেটে তো গলে গেছে আর আলু সেদ্ধ করা ছিল, তো জলটা একটু শুকাক। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। আমি আর ভিডিওটা বড় করব না, আর একটুখানি জলটা শুকিয়ে আমি নামিয়ে দেবো। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটুখানি আমার ভিডিওটা লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন দেখছো, যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও, ব্যাস, আর কিছু চাই না। শেয়ার করতে হবে না, শুধু লাইক কমেন্ট করলেই আমি খুশি। ওকে বাই, টেক কেয়ার, ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না কমপ্লিট, ঠিক আছে। আর এই যে ভাত নিয়ে নিয়েছি থালায়, আর এই যে কলিজা, দাঁড়াও, তো হয়ে গেছে আমার। এই যে কলিজা টলিজা নিয়ে দেখো ভালোই হয়েছে, পুরো কাই কাই হয়েছে। তো চলো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, টাটা, বাই বাই।